আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন ওমানের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। ফরেন কারেন্সির আপডেটটি জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো প্রতিদিনই আমরা দেখছি। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো সতেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন সহ আরও বহু মাধ্যম যা ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি। অনেক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলো প্রণোদনার টাকা সহ রেট নির্ধারণ করে থাকে, আবার অনেকে সেটা ছাড়া। আপনি অবশ্যই এই বিষয়টি কনফার্ম করে নেবেন, আপনি যে টাকা পাঠিয়েছেন সেটার সাথে প্রণোদনার টাকা যুক্ত হয়েছিল কিনা, অথবা আপনি টাকা পাঠানোর বিপরীতে প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। দেশে টাকা পাঠিয়েও একইভাবে তাদেরকেও জিজ্ঞেস করে নেবেন প্রণোদনার টাকার ব্যাপারটি। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন দশ Omani Riyal দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন সতেরো Omani Riyal দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ Omani Riyal দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ Omani Riyal দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ Omani Riyal দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ Omani Riyal দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ Omani Riyal দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একবারই কমে যাবে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। সঠিক তথ্য ইনফরমেশন জানা আপনার বিনিয়োগ নিরাপদ রাখবে।